প্রথমেই থাকছে বাজেটে নতুন করে লুটের পরিকল্পনা করা হয়েছে, ফখরুল। এটাই আমি দেখতে পাচ্ছি, আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ তথাকথিত বাজেট যেটা দেয়া হয়েছে, এই বাজেটে আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি। এরপর থাকছে বেনজিরকে লালন পালন করে বড় করেছে সরকার, রিজভী। তিনি বলেন, সারা বাংলাদেশে মানুষের ফসলি জমি আত্মসাৎ করা, মানুষের বাড়িঘর আত্মসাৎ করা, ঢাকার শহরের ফ্ল্যাটের পরে ফ্ল্যাট স্ত্রীর নামে, মেয়ের নামে এবং সবার নামে ফ্ল্যাট কিনেছেন এই বেনজির। এবার থাকছে ঋণে জর্জরিত বাজেট দেশের বেসামাল অবস্থার প্রতিফলন, সাইফুল হক। জীবনযাত্রার অসহনীয় ব্যয় কমাতে বাজেটে বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নেই, বরং মূল্যস্ফীতির কারণে মানুষের প্রকৃত আয় ও ক্রয়ক্ষমতা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। এরপর থাকছে মোদির শপথ পেছানোয় শুক্রবারের পরিবর্তে শনিবার ভারত যাচ্ছেন sheikh hasina. ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে শুক্রবারের পরিবর্তে শনিবার দিল্লি সফরে যাবেন প্রধানমন্ত্রী sheikh hasina. সর্বশেষ থাকছে এই বাজেট কল্পনার ফানুস, ড. মঈন খান। আওয়ামী লীগ আজ অন্যায়ভাবে গায়ের জোরে সরকারের ক্ষমতা দখল করে আছে। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। প্রস্তাবিত ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে বাজেট নিয়ে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি এ অভিযোগ করেন। বিএনপি মহাসচিব বলেন, এটা তো লুটেরাদের দেশে পরিণত হয়েছে। সরকার লুটেরাতে পরিণত হয়েছে। লুটেরাদের বাজেট হবে কি করার জন্য? লুট করার জন্য। এটাই আমি দেখতে পাচ্ছি, আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ তথাকথিত বাজেট যেটা দেয়া হয়েছে, এই বাজেটে আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি। যে সমস্ত অংশতে আয়ের অংশ দেখানো হচ্ছে, তাতে করে সাধারণ মানুষের উপর সমস্ত বোঝাটা পড়ে যাচ্ছে। আর ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে, সেটাও সাধারণ মানুষের উপরে গিয়ে পড়বে। এই অনুদান অথবা ঋণ আনছে বিদেশ থেকে, সেই সঙ্গে আবার ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়া হবে। সবটাই গিয়ে পড়ছে এই মানুষের উপর। মানুষ এই বোঝা টানতে টানতে আর পারছে না। বেনজিরকে লালন পালন করে বড় করেছে সরকার, রিজভী। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী তাঁতীদলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন যে বেনজির সাহেবের নামে এত ঘটনা, তিনি বিদেশে চলে গেলেন। পররাষ্ট্রমন্ত্রী বলছেন বিদেশ যাওয়ার ব্যাপারে তার কোনো নিষেধাজ্ঞা নেই। তাহলে এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে কি প্রমাণিত হয় না সরকার বেনজির সাহেবকে লালন পালন করেছেন? যেমন বাবা মা শিশু সন্তানকে লালন পালন করে ছোট থেকে বড় করে, ঠিক তেমনিভাবে এই সরকার বেনজির সাহেবকে লালন পালন করে বড় করেছে। তিনি বলেন, সারা বাংলাদেশে মানুষের ফসলি জমি আত্মসাৎ করা, মানুষের বাড়িঘর আত্মসাৎ করা, ঢাকার শহরের ফ্ল্যাটের পরে ফ্ল্যাট স্ত্রীর নামে, মেয়ের নামে এবং সবার নামে ফ্ল্যাট কিনেছেন এই বেনজির। কারণ এদেরকে দিয়েই প্রধানমন্ত্রী sheikh hasina ভোটারবিহীন নির্বাচন করেছেন।
রিজভী বলেন, বেনজিরদেরকে দিয়ে সরকার কত বিএনপির নেতাসহ দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অপহরণ করেছেন, বিচার বহির্ভূত হত্যা করিয়েছেন। এই যে ঘটনাগুলো আজিজ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং বেনজির সাহেবের, আজকে মানুষ শুধু বিস্ময়ে শুনছে, খবরের কাগজে পড়ছে। আমরা তো মাত্র ছিটে ফোটা জানি, ভিতরে যে আরও কত কি আছে। তিনি বলেন, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলছেন, আমি আধা ঘণ্টার মতো লোহার খাঁচায় ছিলাম। আর দেশের সবচাইতে জনপ্রিয় যে ব্যক্তি তিনি বছরের পর বছর লোহার খাঁচার মধ্যে আবদ্ধ। আজকে ইউনূস সাহেবরা সম্মানিত নন, এখন সম্মানিত কে? সম্মানিত বেনজির ও আজিজ। কি ব্যাকগ্রাউন্ড এগুলো বলার মতো নয়। আয়োজক সংগঠনের আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে সভায় বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু প্রমুখ বক্তব্য রাখেন। ঋণে জর্জরিত বাজেট দেশের বেসামাল অবস্থার প্রতিফলন, সাইফুল হক। ঋণভারে জর্জরিত বাজেট দেশের বেসামাল অবস্থার প্রতিফলন বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বৃহস্পতিবার জাতীয় সংসদে প্রস্তাবিত ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট সম্পর্কে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ঋণের ভারে জর্জরিত এই বাজেট প্রস্তাবনা স্ববিরোধী ও বেসামাল। এই বাজেট জনকল্যাণের পরিবর্তে জীবন জীবিকায় জনদুর্ভোগ আরও বাড়িয়ে দেবে। ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেটের মধ্যে ২,৫৬,০০০ কোটি টাকার ঘাটতি পোষাতে ব্যাংক ব্যবস্থা আরও বেসামাল ও ঝুঁকির মধ্যে পড়বে। আর এই ঘাটতির শেষ অভিঘাত এসে পড়বে সাধারণ মানুষের উপর। সাইফুল হক বলেন, প্রস্তাবিত বাজেটে সাধারণ মানুষের জন্য স্বস্তির কোনো খবর নেই। বাজেট বাজারের আগুনে পুড়তে থাকা স্বল্প আয়ের মানুষের জন্য কোনো সুখবর দিতে পারেনি। জীবনযাত্রার অসহনীয় ব্যয় কমাতে বাজেটে বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নেই, বরং মূল্যস্ফীতির কারণে মানুষের প্রকৃত আয় ও ক্রয়ক্ষমতা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। তিনি আরও বলেন, প্রস্তাবিত বাজেটে ১,১০,০০০ কোটি টাকার উপর যাবে কেবল ঋণের সুদ পরিশোধে। আর বাজেট ঘাটতি মেটাতে সঞ্চয়পত্রে আরও হাত বাড়ালে তারও ভুক্তভোগী হবে সাধারণ মানুষ। টাকার মূল্যমান অস্বাভাবিক কমিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সহ আন্তর্জাতিক দাতাদের খুশি রেখেই এই বাজেট প্রণয়ন করা হয়েছে, কিন্তু তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত ঋণ ও বিনিয়োগ পাওয়া অনিশ্চিত। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, লাগামহীন দুর্নীতি ও অর্থপাচার রোধ করতে বাজেটে কার্যকরী কোনো পদক্ষেপ নেই। পুঁজি পাচারের মতো অর্থনীতির বড় সমস্যার সমাধান হুন্ডি কমিয়ে আনার ব্যাপারেও বাজেটে তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই। ব্যাংক ঋণের এক বড় অংশ পাচার হয়ে গেলেও বাজেটে এই নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য নেই। তিনি বলেন, দেশের একটি অর্থনৈতিক দুঃসময়ে যে ধরনের সমতাধর্মী আশাবাদের বাজেট দরকার ছিল তা বাজেট প্রস্তাবনায় অনুপস্থিত। খাদ্যসহ নিত্যপ্রয়োজনীয় জিনিসপত্রের অগ্নিমূল্য কমবে কি না ও জীবনযাত্রার অসহনীয় ব্যয়ভার কমবে কি না বাজেটে এরকম কোনো আশাবাদী প্রস্তাব নেই। মুদ্রাস্ফীতি কমিয়ে মানুষের প্রকৃত আয় বৃদ্ধি পাবে কি না তারও কোন নির্দেশনা নেই। সাইফুল হক বলেন, বাজেটে রাজস্ব ব্যয়সহ অনুৎপাদনশীল ব্যয় কমিয়ে আনার কোনো প্রস্তাবনা নেই। শিল্প, কৃষি, শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক খাতগুলোতে এবারও বরাদ্দ অপ্রতুল। করের আওতা বৃদ্ধি করে ও বিত্তবানদের উপর বর্ধিত কর আদায় করে রাজস্ব বৃদ্ধির দৃশ্যমান ও বিশ্বাসযোগ্য কোনো প্রস্তাবনা বাজেটে নেই। শ্রমিকদের জন্য জাতীয় ন্যূনতম মজুরি কমিশন ঘোষণা ও মহার্ঘ ভাতা চালুর ব্যাপারেও বাজেটে কোনো প্রস্তাব নেই।
স্মার্ট বাংলাদেশের জন্য নাগরিকদের ভোটের অধিকারসহ যে সক্ষমতা দরকার, অর্থমন্ত্রীর বাজেট প্রস্তাবনায় এই ব্যাপারেও কোনো আশাবাদ নেই। এই বাজেট দারিদ্র্য ও নিঃশেষকরণ প্রক্রিয়াকে পরোক্ষভাবে আরও জোরদার করবে এবং জনগণের দীর্ঘশ্বাস ও হাহাকার আরও প্রলম্বিত করবে। মোদির শপথ পেছানোয় শুক্রবারের পরিবর্তে শনিবার ভারত যাচ্ছেন sheikh hasina. টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে শুক্রবারের পরিবর্তে শনিবার দিল্লি সফরে যাবেন প্রধানমন্ত্রী sheikh hasina. প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার এম নজরুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রী শনিবার সকাল ১১টায় নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং নরেন্দ্র মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়া শেষে ১০ জুন দুপুরে দেশে ফিরবেন। এর আগে সকালে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে জানানো হয়েছিল, নরেন্দ্র মোদির আমন্ত্রণে তার শপথ অনুষ্ঠানে যোগ দিতে শুক্রবার ৭ জুন ভারতে যাবেন প্রধানমন্ত্রী sheikh hasina. তবে এক সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, ৮ জুন সন্ধ্যায় নতুন সরকারের শপথ অনুষ্ঠানের কথা থাকলেও সেটি ৯ জুন হবে। পরে বৃহস্পতিবার বিকালে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় জানানো হয়েছে, নরেন্দ্র মোদির শপথ পিছিয়ে যাওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরও একদিন পেছাচ্ছে। তিনি দিল্লির উদ্দেশ্যে ৮ জুন রওনা করবেন। শপথ হবে ৯ জুন। sheikh hasina দেশে ফিরবেন ১০ জুন। গত বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টেলিফোনে আলাপকালে তার সরকারের শপথগ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানান। sheikh hasina এ আমন্ত্রণ গ্রহণ করেন। উল্লেখ্য, ভারতের ১৮তম লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ২৯৩টি এবং ইন্ডিয়া জোট ২৩৪টি আসনে জয়ী হয়েছে। আগামী ৯ জুন প্রধানমন্ত্রী হিসেবে মোদির শপথ নেওয়ার কথা রয়েছে। এই বাজেট কল্পনার ফানুস, ড. মঈন খান। ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটকে কল্পনার ফানুস বলে আখ্যায়িত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বৃহস্পতিবার বাজেট নিয়ে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। মঈন খান বলেন, একটি মৌলিক বিষয় হচ্ছে আওয়ামী লীগ আজ অন্যায়ভাবে গায়ের জোরে সরকারের ক্ষমতা দখল করে আছে। কাজেই